কৃষ্ণ। স্বয়ম্ভুব মনু তিনি তার পত্নীগণ প্রজাগণ সহ কিভাবে তার গৃহস্থ জীবন উপভোগ করে তিনি কৃষ্ণের লীলা কীর্তন শ্রবণে আসক্ত হয়েছিলেন। স্বয়ম্ভুব মনু সভার্য সপ্রজ কামান, তিনি তার পত্নী এবং প্রজাগণ সহ জীবন উপভোগ করেছিলেন, গৃহস্থ জীবন উপভোগ করেছিলেন পত্নী সহ প্রজাগণ সহ। তা আমরা সাধারণত জাগতিক জীবন উপভোগ বলতে কি বুঝি? জাগতিক জীবন উপভোগ বলতে কি বোঝায়? স্ত্রী, পুত্র, ধন সম্পদ, সবাই নীরোগ থাকবে, সুখ শান্তিতে থাকবে, এটাই তো জাগতিক জীবনের উপভোগ বলা হয়। একবার অঙ্গিরা ঋষি তিনি রাজা চিত্রকেতুর কাছে গিয়েছিলেন। রাজা চিত্রকেতু সুরসেন দেশের রাজা ছিলেন। তো তিনি পুত্র সন্তান লাভের জন্য 1 কোটি বিবাহ করেছিলেন একে একে, কিন্তু একটাও সন্তান তিনি লাভ করতে, কোনো পত্নীর গর্ভ থেকেই সন্তান লাভ করতে পারেননি। অত্যন্ত দুঃখিত ছিলেন। অঙ্গিরা ঋষি তিনি রাজাকে উদ্ধার করার জন্য রাজপ্রাসাদে গিয়ে উপস্থিত হয়েছিলেন। রাজাকে দর্শন করে অঙ্গিরা ঋষি প্রশ্ন করেছিলেন, রাজন, আপনাকে দেখে আপনার সবকিছু সব কুশলে আছে তো? আপনার প্রজা, আমত্ত, রাজ্য, কোষাগার, মন্ত্রী, পারিষদ, এরা সব ঠিকঠাক আছে তো? আপনাকে যেন দেখে মনে হচ্ছে কিরকম মনটা শুকনো শুকনো, মুখ শুকনো শুকনো। আপনার ইন্দ্রিয় আপনি জয় করেছেন তো? আপনার কথা সবাই শোনে তো? অনেক সময় কি হয়, সবই আছে কিন্তু কথা যদি কেউ না শুনে কি সুখ পাওয়া যাবে? বাড়িতে ছেলে কথা শুনে না, স্ত্রী কথা শুনে না, সব আছে, কোনো অভাব নেই, কিন্তু কথা শোনার লোক নাই, তাহলে সুখ থাকবে না। তা অঙ্গিরা ঋষি প্রশ্ন করলেন, আপনার রাজ্য আছে, আপনার ধন সম্পদ, কোষাগার, কোনো ঘাটতি নেই, সব কিছু আপনার প্রজাগণ আছে, সবাই আপনার কথাবার্তা শুনছেন তো? মুখটা কিরকম শুকনা শুকনা লাগছে আপনার।
আপনার মন্ত্রী পরিষদ আপনার কথা মতো চলে তো? প্রজারা আপনার আদেশ পালন করে তো? আপনার স্ত্রীগণ সবাই আপনাকে মানে চলে তো? তো এই যে প্রশ্ন অঙ্গিরা ঋষি করেছিলেন, এখান থেকে আমরা বুঝতে পারি যে আসলে জাগতিক সুখটা নির্ভর করে মানুষের ধন সম্পদ, স্ত্রী, পুত্র সবার উপরে। সবাই সুখে থাকবে, সবাই কথা শুনবে, তাহলে মানুষ একজন সুখী বলে নিজেকে মনে করবেন। টাকা পয়সার কোনো অভাব নেই, নিজের কোনো রোগ নেই, পরিবারের কোনো কারো অসুখ বিসুখ নেই, প্রজারা শান্তিতে আছেন, রাজ্য খুব ভালোভাবে চলছে, উন্নতি উন্নতি, তাহলে মানুষের মনে সুখ থাকবে, তাই তো নাকি? তো রাজা চিত্রকেতু কি উত্তর দিয়েছিলেন? রাজা চিত্রকেতু উত্তর দিয়েছিলেন যে আমার সবই আছে, কিন্তু আমার সন্তান নেই, তাই আমি সুখী নই। আপনি যখন কৃপা করে এসছেন, তা আপনি আমাকে একটা ব্যবস্থা করুন যদি আমার একটা সন্তান লাভ হয়। জাগতিক জীবনের সুখ, গৃহস্থ জীবনের সুখ কত কিছুর উপরে নির্ভরশীল। একটা জিনিস যদি একদিকে ভেঙে পড়ে, সব আছে, ওই ভাঙা আছে, ওটা রিপেয়ার না করা পর্যন্ত সুখ নাই। তো স্বয়ম্ভুব মনুর এরকম কিছু অভাব ছিল কি? স্বয়ম্ভুব মনুর 5 সন্তান, 2 পুত্র প্রিয়ব্রত এবং উত্থানপাদ, এবং 3 কন্যা আকুতি, দেবহূতি, প্রসূতি। তার কোনো সন্তান, পুত্র সন্তান বা স্ত্রী কন্যা সন্তানদের দিক থেকে কোনো কষ্ট ছিল না। 2 পুত্র খুব ভালো ভক্ত, আবার মেয়েদের বিবাহ তিনি দিয়ে দিয়েছেন। সব কন্যা, একটা কন্যার বাকি ছিল, দেবহূতি সদ্য সদ্য তাকে বিয়ে দিয়ে এসছেন। তা উনি একদম পুরোপুরি চিন্তামুক্ত। মানুষের গৃহে যদি বিবাহযোগ্যা কন্যা থাকে, যতই সুখ থাক, সব সময় টেনশন, কি হবে, কোথায় দেব, কোথায় পাবো, ভালো ঘর কোথায় পাবো। তো সেদিক থেকে তিনি পূর্ণমুক্ত। তাহলে তিনি যখন পূর্ণমুক্ত, তাহলে ওনারা থাকলেন, উনি আর ওনার স্ত্রী আর রাজ্যের প্রজারা।
তো এখানে মৈত্র ঋষি বর্ণনা করছেন, তিনি গৃহে ফিরে এসেছেন, মেয়েকে বিবাহ দিয়ে সেখান থেকে গৃহে ফিরে এসেছেন। কর্দমমুনির সঙ্গে দেবহূতির বিবাহ দেওয়ার পর গৃহে ফিরে এসে তিনি তার প্রজাগণ সহ জীবন উপভোগ করছিলেন। তো প্রভুপাদ বলছেন, জড়জাগতিক জীবন যতই সুখের হোক, যেমন চিত্রকেতু অঙ্গিরা ঋষির কৃপায় একটা সন্তান পেয়েছিলেন, পাওয়ার পরেও তার সংসারে দুঃখ নেমে আসে। সমস্ত বাকি পত্নীরা তার সতীনের সন্তান হয়েছে, আমাদের হয়নি। রাজা শুধু তার সতীনকেই ভালোবাসে, আমাদের আর ভালোবাসে না। এই মনকষ্টে ব্যথিত হয়ে সতীনের সন্তানটাকে বিষ খাইয়ে মেরে দিলেন। দেখুন, জাগতিক সুখটা এমনই, সব দিক দিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে আসবেন, হঠাৎ একটা বিপদ এসে উপস্থিত হয়ে যাবে। আবার ওই বিপদটা থেকে মুক্ত হয়ে সব ঠিকঠাক করে এগোচ্ছেন এগোচ্ছেন এগোচ্ছেন, আবার একটা বিপদ এসে যাবে। তো এই জগৎটা সম্পর্কে শ্রীমদ্ ভাগবতমে শ্রীল শুকদেব গোস্বামী বর্ণনা করলেন, পদম পদম যদ বিপদাম নতেষাম। এই জগৎ হচ্ছে প্রতি পদে পদেই বিপদ। তাই জাগতিক জীবনে যদি আমরা কেউ সুখী থাকতে চাই, ধর্ম, অর্থ, কাম ইত্যাদির মাধ্যমে আমাদের সুখ সম্ভব নয়। ধর্মপথে কামনা বাসনা পূর্ণ করেছেন ইনি। বুভুজে অন্যা অবিরোধত, মানে তিনি যে তার কামনা বাসনাগুলি পূর্ণ করেছিলেন সেগুলো সব বর্ণাশ্রম ধর্মের রীতিনীতি অনুসারে পাপপূর্ণভাবে তিনি কামনা বাসনা পূরণ করেননি। এই জগতে মানুষ সবারই কামনা বাসনা সবাই পূরণ করছেন, অল্প বিস্তর যেভাবেই হোক, কেউ ধর্মপথে থেকে করছেন, কেউ বা পাপপূর্ণভাবে করছেন। এই যে ডিসেম্বর মাস পড়ে গেছে, প্রতি রবিবার রবিবার লোকে পিকনিক খেতে যাবে, কি সুখ পাবে কি না? আমি গতকালকে গঙ্গায় গিয়েছিলাম, গঙ্গার ওই পারে ডিজে বাজছিল, কে যেন আমাকে বললো ওখানে পিকনিক হচ্ছে। তাহলে মানুষের আনন্দ, পিকনিকে কি খায় সে তো আপনারা বুঝতেই পারছেন। যদি ভক্ত না হয় তাহলে সেই পিকনিকে কি হবে? তো মানুষ তার বাসনা পূর্ণ করার জন্য পাপপূর্ণভাবেও করতে পারেন, আবার ধর্মপথে থেকে কৃষ্ণপ্রসাদকে পিকনিক করতে পারেন। বনভোজন কৃষ্ণও করেছিলেন, বনভোজন করতে গিয়ে অঘাসুর বধ হয়েছিল। তারপরে ব্রহ্মা কৃষ্ণের সখা এবং গোবৎসগুলিকে হরণ করে নিয়ে গিয়েছিলেন। অনেক ঘটনা ঘটেছিল একটা পিকনিক থেকে, তো বনভোজন। তা আমরা দেখতে পাচ্ছি মানুষ এই জগতে তাদের বাসনা পূরণ নানাভাবে করতে পারে। স্বয়ম্ভুব মনু ধর্মীয় রীতিনীতি মেনে তার বাসনাগুলি পূর্ণ করেছিলেন। বুভুজে অন্য অবিরোধত, ধর্মবিরোধী কোনো কার্যকলাপের দ্বারা তিনি তার বাসনা পূরণ করেননি। তিনি ধর্মপথে থেকে গৃহস্থ ধর্মের যা রীতিনীতি সেগুলো পালন করার মাধ্যমে তার বাসনা তিনি পূর্ণ করেছিলেন। তো বাসনা তো আমরা ছাড়া বাসনা মুক্ত হতে পারি না। কেউ যদি মনে করেন আমি একদম বাসনা শূন্য হয়ে যাব, সম্ভব নয়। কারণ আমরা হচ্ছি আত্মা। আত্মা মানে চেতন বস্তু। চেতন বস্তু মানে তার চেতনা থাকবে, বাসনা থাকবে। এই চেতনা বাসনা থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। শ্রীল প্রভুপাদ বলছেন, কেউ যদি বলে আমার কোনো কামনা বাসনা নাই, তাহলে বুঝতে হবে সে হয় এক পাথর, আর না হলে তার মহা রোগ হয়েছে, ডাক্তার দেখাও। তা আমাদের কামনা বাসনা রয়েছে, তা কামনা বাসনাগুলি ধর্মপথে থেকে ধর্মীয় রীতিনীতি মেনে উপভোগ করার কথা শাস্ত্রে বর্ণনা দেওয়া হয়েছে। এই জন্য বর্ণাশ্রম ধর্মের বিধান দেওয়া হয়েছে। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এই চতুর্বর্গের কথা বর্ণাশ্রম ধর্মে বলা হয়েছে। ধর্মপথে অর্থ উপার্জন করে তার দ্বারা কামনা বাসনা পূর্ণ করে তারপরে পরিশেষে মুক্তির দিকে আমাদেরকে অগ্রসর হতে হবে। এই পন্থাতে তিনি জীবন উপভোগ করছিলেন। আরেকটা জিনিস আমার কাছে এখানে খটকা লেগেছে, সঙ্গীয় মানব সৎকীর্তি। প্রভুপাদ অনুবাদে লিখছেন এই শ্লোকের, সস্ত্রীক সুরগায়কেরা তার সৎকীর্তি সমূহের গান করতেন। স্বয়ম্ভুব মনু যা যা ভালো ভালো কাজ করেছেন সেই সমস্ত মহিমাগুলি গায়কেরা গাইতেন আর স্বয়ম্ভুব মনু শুনতেন।
আপনি ধরুন একটা খুব ভালো রান্না করেছেন, খাওয়ার পরে যারা প্রসাদ পেয়েছেন, প্রসাদের পরে আপনাকে বলছেন দারুণ হয়েছে, দারুণ হয়েছে, শুনবেন কি না? তো স্বয়ম্ভুব মনু যা যা ভালো ভালো করেছেন, যারা গায়ক রয়েছেন তারা গান আকারে তার সৎকীর্তি কীর্তন করতেন। এই জগতে সবাই চায় আমরা যা যা করেছি সবাই তার কথা বলুক। ভারত সরকার চায় আমরা এই করেছি, ওই করেছি, ওই করেছি, ওই করেছি, ভোটের আগে সব বিলি করে, আমরা এই করেছি 10 বছরে 15 বছরে এই করেছি, এই করেছি, করেছি। পশ্চিমবঙ্গ সরকারও তাই করেন যে আমি উন্নয়নের এই এই করেছি। তো সবাই এটা চায়। কিন্তু স্বয়ম্ভুব মনু একজন ভক্ত, ভগবানের মহান ভক্ত। ভক্ত এইরকম ভাবে নিজের গুণকীর্তন শুনবেন, এই কথাটা একটু কিরকম লাগে। সমস্ত ভক্তরা যখন মহাপ্রভুর গুণকীর্তন করতেন, মহাপ্রভু আঙ্গুল দুই হাত দিয়ে কান চাপা দিয়ে বলতেন শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু। মানে উনি শিক্ষা দিয়েছেন আমরা যেন আমাদের নিজেদের গুণকীর্তন শ্রবণ না করি। মাধবেন্দ্র পুরীপাদের কথা আপনারা শুনেছেন, যার জন্য গোপীনাথ কইল ক্ষীর চুরি। এখন সকালবেলা উঠলেই লোকে গুণকীর্তন করা শুরু করবে, আপনি কত বড় ভক্ত, কত বড় ভক্ত, ভগবান আপনার জন্য ক্ষীর চুরি করেছেন। তো মাধবেন্দ্র পুরীপাদ কি করলেন? পালিয়ে গেলেন রাতারাতি। না রে বাবা, এখানে থাকা যাবে না, লোকে গুণকীর্তন করা শুরু করবেন, তো আমি এখান থেকে পালাই। উনি ওখান থেকে পালিয়ে চলে গেলেন পুরীর দিকে। তো এখানে আমরা দেখতে পাই যে সাধারণত ভক্তরা তাদের গুণকীর্তন শুনতে চান না। গুণকীর্তন শোনা এটা কি ধরনের? নিজের গুণকীর্তন নিজে শুনবেন, এটা ঠিক। বাইরের মানুষ শুনবে, তারা জাগতিক লোক, মান যশ প্রতিষ্ঠা চায়, তাদের জন্য ঠিক আছে। কিন্তু মহাপ্রভুর অনুগামী যারা কৃষ্ণ ভক্তগণ, তারা তো মান যশ প্রতিষ্ঠা চান না, তারা নিজের গুণকীর্তন নিজে কেন শুনবেন? কিন্তু আমরা এখানে দেখছি স্বয়ম্ভুব মনু সঙ্গীয় মান সৎকীর্তি, তার রাজ্যের যারা পেশাদারি গায়ক ছিলেন তারা সস্ত্রীক, মানে তারা বিবাহিত ছিলেন। অনেক সময় শিল্পীরা বিবাহিত নাও হতে পারেন, আবার বিবাহিতও হতে পারেন। তা যাই হোক, তারা সস্ত্রীক গুণকীর্তন করতেন। তো করুক, তারা টাকা দরকার, গুণকীর্তন করে টাকা পাবে, ঠিক আছে। কিন্তু স্বয়ম্ভুব মনু তিনি তার নিজের গুণকীর্তন কেন শুনতেন?
আপনি যদি আপনার গুণকীর্তন শোনেন আপনার পুণ্য ক্ষয় হবে, আর নিজে যদি নিজের গুণকীর্তন করেন আত্মশ্লাঘা, তাতেও পুণ্য ক্ষয় হবে। একটা ঘটনা মহাভারতে আছে। এই জগতে পুণ্যবান রাজারা যখন স্বর্গে চলে যান, ইন্দ্র নন্দন কাননে তাদেরকে রিসেপশন করার জন্য একটা বড় সভা করেন। অনেক দেবতারা বসে থাকেন, গন্ধর্বরা বসে থাকেন, একটা বড় স্টেজ করা হয়, বড় সুন্দর মালা পরিয়ে ইন্দ্র তাকে স্বাগত জানান যে আপনাকে স্বর্গে স্বাগতম। হে রাজন, আপনি মর্তলোকে কি কি পুণ্য করেছিলেন যার জন্যই স্বর্গে এসে উপস্থিত হলেন? আর ওই কথা শুনে রাজা যখন বলা শুরু করবে, হ্যাঁ আমি এই করেছি ওই করেছি, এতগুলো লোককে ঘর দিয়েছি, এত রাস্তা তৈরি করেছি, পুষ্করণী খনন করেছি, মেয়ের বিয়ে দান করেছি, অনেক কিছু মন্দির বানিয়েছি, এই করেছি সেই করেছি, সব বলতে থাকবেন। লিস্ট শেষ, পুণ্য শেষ, ইন্দ্র ধাক্কা দিয়ে তাকে ফেলে দেবেন। আত্মশ্লাঘা, আত্মশ্লাঘা হচ্ছে পুণ্য ক্ষয় হয়। আর যদি নিজের নিন্দা শোনা হয়, এটাও একটা নীতি আছে যে নিন্দা শুনলে মৃত্যুর সমান। ক্ষত্রিয়রা বিশেষ করে, ক্ষত্রিয়রা যদি তাদের নিন্দা শোনে তাহলে সেটা মৃত্যুতুল্য। তো যেহেতু ইনি ক্ষত্রিয় ছিলেন তাই নিন্দা শুনতেন না, উনি ওনার গুণকীর্তন শুনতেন। কিন্তু একজন, আমরাও তো ভক্তরা এক ভক্তের আরেক ভক্তের গুণকীর্তন করি কি না, এটা তো রীতি। বৈষ্ণব গুণকীর্তন করা, যেমন মহেশ পণ্ডিতের আজকে আবির্ভাব তিথি, আমরা তার মহিমা কীর্তন করলাম। কিন্তু গুণকীর্তন লোক ডেকে নিয়ে এসে যে আমার গুণকীর্তন করো, এটা কি ধরনের নীতি? এটা করতেন হিরণ্যকশিপু। হিরণ্যকশিপু নারদ মুনিকে পর্যন্ত লাগিয়েছিলেন পালা করে করে গুণকীর্তন করো, সবাই 3 ঘন্টা করে আমার গুণকীর্তন করবে। সব যত গন্ধর্ব ছিলেন নারদ মুনি সহ সারাদিন 24 ঘন্টায় সবাইকে লাগিয়েছিলেন। নাই, নারদ মুনি বলছেন যুধিষ্ঠির মহারাজকে যে আমিও গিয়ে হিরণ্যকশিপুর গুণকীর্তন করতাম, বাধ্য কিছু করার নাই। তো এইভাবে এটা একটা আসরিক মানসিকতা যে আমি যখন লোককে বাধ্য করব আমার গুণকীর্তন করো, এটা হচ্ছে একটা আসরিক মানসিকতা, যেটা হিরণ্যকশিপু করেছেন যে আমার ক্ষমতা আছে, তুমি যদি আমার গুণকীর্তন না করো তাহলে তোমার শাস্তি হবে। তো এই ধরনের মানসিকতাটা হচ্ছে আসরিক। তা আসরিক ব্যক্তিগণও নিজের গুণকীর্তন শুনতে ভালোবাসেন। তাহলে এখানে স্বয়ম্ভুব মনু তিনিও তার গুণকীর্তন শুনতেন। তিনি কি জোর করে লোককে লাগিয়ে শুনতেন? না, তিনি জোর করে শুনতেন না। আসলে এই সমস্ত পেশাদারি গায়কেরা এত মহান মহান কাজ স্বয়ম্ভুব মনু করেছেন, তার গুণকীর্তন তারা স্বাভাবিকভাবে অনুপ্রাণিত হয়ে করতেন। যেমন আমরা ব্যাস পূজার সময় গুরু মহারাজের গুণকীর্তন করি কি না? করি। তো এটা উনাকে শুনতে হয়। উনি শুনে কি করেন? প্রভুপাদের মাধ্যমে, গুরু পরম্পরার মাধ্যমে কৃষ্ণের কাছে পাঠিয়ে দেন। তো আমাদের ভক্তি জীবনে অনেক সময় আমাদের প্রশংসা শুনতে হয়, তা আমরা যেন এই প্রশংসাটাকে গুরু গৌরাঙ্গের দিকে পরিচালনা করি। যেমন প্রভুপাদ ভগবদ্গীতার শুরুতে বলেছেন, এই গীতা গ্রন্থটি লেখার পিছনে আমার কোনো কৃতিত্ব নেই, পুরো কৃতিত্বটা হচ্ছে আমার গুরুদেব ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর গোস্বামীর। তো প্রভুপাদ জানেন যে ভবিষ্যতে তার গুণকীর্তন করা হবে, যে এত বড় তিনি একটা গ্রন্থ রচনা করেছেন গীতা ভাগবত, সবাই গুণকীর্তন করবেন, কিন্তু তিনি অগ্রিম বলে রেখেছেন এটা আমার কৃতিত্ব না, পুরো কৃতিত্ব আমার গুরুদেবের। তো এবার আপনারা যত গুণকীর্তন করুন করুন, অসুবিধা নেই। তা ভক্তদের ক্ষেত্রে এরকম মানসিকতা নিয়েই আমাদের গুণকীর্তন শ্রবণ করা দরকার। কেউ যদি গুণকীর্তন করেন তাহলে বুঝতে হবে গুরুকৃষ্ণের কৃপার দ্বারাই হয়েছে, যত কৃতিত্ব তাদের। তো সেই মানসিকতা নিয়ে স্বয়ম্ভুব মনু তিনি তার গুণকীর্তন শ্রবণ করতেন। এরপরে বলা হচ্ছে তিনি প্রতিদিন প্রত্যুষে সবাইকে নিয়ে ভগবানের মঙ্গল আরতি দর্শন করতেন এবং হরিকথা শুনতেন।
মঙ্গল আরতিটা শুধু ইস্কনেই নয়, যে ইস্কন এসে কি নিয়ম একটা করে দিয়েছে রে বাবা, সকাল থেকে মঙ্গল আরতি, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, সেই কবে স্বয়ম্ভুব মনু, প্রথম মনু, ব্রহ্মার প্রতিদিনে প্রথম মনু হচ্ছেন স্বয়ম্ভুব মনু। তিনি আমাদের দ্বাদশ মহাজনের একজন। স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু, প্রহ্লাদ জনক ভীষ্ম বলির বৈয়া সখী বয়ম। তাহলে মনু মানে স্বয়ম্ভুব মনু, তিনি দ্বাদশ মহাজনের একজন। তিনি আমাদের সারাটা জীবন গৃহস্থ জীবনে কাটিয়ে শেষ পর্যন্ত উনি বানপ্রস্থ নিয়েছিলেন, সস্ত্রীক বানপ্রস্থ নিয়েছিলেন। তো তিনি আচরণ করে দেখিয়েছেন যে গৃহস্থ জীবনে মঙ্গল আরতি কত গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা মঙ্গল আরতি উঠি, হয়তো বাড়ির মাতাজি উঠেছেন, প্রভুজি হয়তো বিছানায় শুয়ে শুয়ে শুনছেন, অথবা দেখা যাচ্ছে যে প্রভুজি উঠেছেন, মাতাজি শুয়ে শুয়ে শুনছেন, ঘুমাচ্ছেন বলবো না, শুনছেন। আর ছেলেপেলেরা হয়তো তখনও বিছানায় পড়ে পড়ে শুয়ে আছে, হয় কি না? এটাই প্র্যাকটিক্যাল। বাড়ির একজন মঙ্গল আরতি করছে, বাকিরা সবাই ঘুমাচ্ছে। স্বয়ম্ভুব মনু তা নয়, তিনি সবাইকে নিয়ে, স্ত্রী প্রজা, মানে বাড়ির প্রজা বলতে বাড়ির চাকর বাকর যা ছিল, ছেলে ছেলেরা, বৌমারা, সবাইকে নিয়ে উনি মঙ্গল আরতি করতেন। রাজবাড়িতে মন্দির যেটা থাকে সেটা রাজার পরিবারের সদস্যদের জন্য। প্রভুপাদ এখানে উদাহরণ দিলেন, জয়পুরের রাজবাড়ির মন্দিরটা সকলের জন্য ছিল। আমরা মুঙ্গেরে যেতাম, মুঙ্গের বিহারের একটা ডিস্ট্রিক্ট, সেখানে রাজবাড়িতে আমরা থাকতাম। তাদেরও একটা মন্দির ছিল, তাদের অনেকগুলো মন্দির ছিল, তার মধ্যে মহাপ্রভু গৌরনিতাইয়ের একটা মন্দির ছিল, সেটা সবার জন্য। আর একটা মন্দির ছিল তাদের রাধাকৃষ্ণ মন্দির, সেটা তাদের পার্সোনাল, ওখানে সাধারণ পাবলিক যেতেন না, ওনারাই যেতেন। কিন্তু এখন যান কিনা জানি না। এখন পরিচারক যারা রয়েছেন, পূজারী, তাদের ফ্যামিলি নিয়েই তারাই সব সেবা পূজা করেন। রাজার পরিবারের সদস্যরা যান কিনা আমি দেখিনি। তো প্রভুপাদ যেটা বলছেন সেটা বাস্তব, যে রাজ পরিবারে এরকমভাবে আমরা দেখতাম, বা এখনো যদিও রাজা নেই কিন্তু প্রাচীন রাজবাড়িগুলি রয়েছে, সেখানে একটা করে মন্দির থাকতো। সোনারন্দি উদাহরণ দত্ত ঠাকুর যেখানে তিনি কাজে যুক্ত ছিলেন তার পেশাতে, সেখানে সোনারন্দি রাজবাড়িতে একটা মন্দির আছে, অনেক বিগ্রহ, রাধা মাধব অষ্টসখী আছে সেখানে। সেবা পূজার অভাবে খুবই করুণ অবস্থা।
এবং সেখানে উদ্ধারণ দত্ত ঠাকুরের সেবিত গৌরনিতাই আছে, অনেকগুলো বিগ্রহ। পূজারি ওই 9টা 10টার দিকে এসে একটু খুলে ধূপ দ্বীপ দেখিয়ে একটু হালকা ভোগ লাগিয়ে দুপুর 12টার সময় অন্ন ভোগ লাগিয়ে বন্ধ করে চলে যায়। বিকাল 4টার সময় এসে একটু খুলে সন্ধ্যা আরতি করে, তারপরে আবার বন্ধ করে দিয়ে চলে যায়। তো রাজপরিবারের কোনো সদস্য সেখানে নেই, এখন শুধু মন্দির পড়ে রয়েছে, বিগ্রহগণ আছেন। এ থেকে প্রমাণিত হচ্ছে যে আগেকার দিনে ধনী গৃহ বা রাজার গৃহে এরকম পার্সোনাল মন্দির ছিল। বর্তমান সময়েও আমরা দেখি ধনীর বাড়িতে মন্দির থাকে, অনেক শ্রদ্ধালু ব্যক্তি যারা ধনী নিজের বাড়িতে মন্দির করেছেন। আমাদের গৌরনগরেও যারা ধনী প্রভুরা রয়েছেন তাদের নিজ নিজ বাড়িতে মন্দির রয়েছে, বিগ্রহ রয়েছেন, সবার বাড়িতে রয়েছে তার পার্সোনাল। তো সবার বাড়িতে গৃহ মন্দির থাকুক, অসুবিধা নেই, এটাই চায়। গৃহস্থের গৃহে মন্দির থাকবে, সেই মন্দিরকে কেন্দ্র করেই তারা চলবেন। তবে যেটা করণীয় সেটা হচ্ছে মঙ্গল আরতি এবং হরিকথা শ্রবণ। প্রভুপাদ বলছেন সান্ধ্যকালীন সময়ে ভাগবত পাঠ হতো রাজবাড়িগুলিতে। তো এই যে পদ্ধতি প্রভুপাদ কেন বলেছেন এগুলো? প্রভুপাদ বলেছেন যে ভাগবত পাঠ শোনা এবং মঙ্গল আরতি করাটা কত গুরুত্বপূর্ণ। আমাদের সকালবেলা ভাগবত পাঠ, সন্ধ্যাবেলায় গীতা পাঠ আর মঙ্গল আরতি, সারাদিনে অনেক অনুষ্ঠান। অন্তত পক্ষে প্রত্যেক ভক্তের মঙ্গল আরতি অংশগ্রহণ কত গুরুত্বপূর্ণ সেটাই এই তাৎপর্যের মাধ্যমে প্রভুপাদ তুলেছেন। এর ফলে লাভবান কারা হবেন সেটাও প্রভুপাদ দিয়েছেন। লাভবান হবেন পরিবারের নবীন সদস্যরা। লীলামৃত গ্রন্থে আমরা জানি প্রভুপাদ তার লীলামৃত গ্রন্থে বলছেন যে তার বাবা প্রতিদিন যখন দোকান থেকে ফিরে এসে ঘন্টি বাজিয়ে পূজা করতেন, প্রভুপাদ তখন ঘুম থেকে উঠে গিয়ে দেখতেন তার বাবা প্রণাম করছেন। ছোটবেলাকার কথা। সকালবেলা তার বাবার সঙ্গে বা বাড়ির অন্য সদস্যদের সঙ্গে তিনি প্রতিদিন রাধা গোবিন্দ দর্শনে যেতেন। 18 ইঞ্চি বিগ্রহ ছিল রাধা গোবিন্দের এবং সোনার বিগ্রহ এখনো আছে কলকাতায়। আমি শুনলাম সেই মন্দিরটা নাকি ইসকনকে দেওয়ার জন্য কথাবার্তা চলছে। এবার গিয়েছিলাম, শুনলাম যে যদি কোনোদিন আসে তাহলে সৌভাগ্যের ব্যাপার যে প্রভুপাদ বাল্যকালে যে বিগ্রহ দর্শন করে করে কৃষ্ণের প্রতি আসক্ত হয়েছিলেন, সেই বিগ্রহগণ যদি ইসকনে চলে আসেন সেই মন্দির, তাহলে কত সৌভাগ্যের কথা আমাদের।
তো প্রভুপাদ তার নিজস্ব জীবনীতে বলেছেন যে ছোটবেলায় যখন আমরা যেটা দেখি পরিবারের বিগ্রহ পূজা, সেটা করতে করতে বিগ্রহের প্রতি আসক্ত হওয়া, এটা পরিবারের নবীন সদস্যরা আসক্ত হবে না। এই জন্য বাড়িতে বিগ্রহ রেখে ভগবানের সেবা পূজা করা উচিত প্রভুপাদ চেয়েছেন। মায়াপুরে ভক্ত যারা রয়েছেন তারা বিগ্রহ না রাখলেও চলবে, মায়াপুরে যেহেতু রাধা মাধব রয়েছেন। কিন্তু যারা বাইরে রয়েছেন গৃহে বিগ্রহ থাকা ভালো। যদিও বিগ্রহ সেবা পূজায় অবহেলা হলে সেক্ষেত্রে সেবা অপরাধ হবে, কিন্তু নিষ্ঠা বৃদ্ধি করার জন্য ভক্তিতে বিগ্রহ পূজার খুব গুরুত্ব রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল। ধন্যবাদ সবাইকে।